শেষবার যখন ভালো থেকো বলা হয়, সেই ভালো থাকার মানে আমি আর তোমার খবর নেব না। সেই ভালো থেকো মানে তুমি রাত করে বাসায় ফিরলে আমার কিছুই যায় আসবে না। প্রচণ্ড ঝগড়ায় ঘন্টা দুয়েক পরেও কেউ বলবে না ঝগড়া করলে কথা বলা বন্ধ হবে, এমন নিয়ম কে করেছে শুনি? এই ভালো থেকো মানে মেসেঞ্জারের সবুজ বাতিটা জ্বলা কিংবা না জ্বলাতে কারো কিচ্ছু যায় আসে না। ভালো থেকো নামের প্রার্থনাসূচক বাক্যটি খুব সম্ভবত শেষবারের জন্য না। ভালো রাখার মানুষটা হাঁপ ছেড়ে বাঁচার জন্য হাত ছেড়ে দিলেও প্রকৃতি সহজেই ভালো থাকতে দেয় না। ভালো থেকো বলার পর জগতের সবাই ভালো থাকলেও অদ্ভুতভাবে দুটো মানুষ ভালো থাকে না, অথচ তারা ভালো থাকার জন্যই ভালো থেকো বলে বিদায় নিয়েছিল। কি অদ্ভুত!